মাত্র সাতশো পঞ্চাশ টাকায় যদি আপনারা হচ্ছে এরকম সুন্দর রুম, সাথে আনলিমিটেড ব্রেকফাস্ট আর অনেক অনেক ফান অ্যাক্টিভিটিস যদি চান, আপনাদের জন্য এই রিসোর্টটা। Don't skip the video. আরও ইনফরমেশন জানার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো আজকে আমরা চলে গেছিলাম লিচিবাড়ি রিসোর্টে। আর লিচিবাড়ি রিসোর্টে হচ্ছে আমরা ফ্যামিলি চলে গেছিলাম। আর কি কি রুম ডিটেলস, রুমের প্রাইস কেমন ছিল, সব কিছু থাকবে আপনাদের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাই। আমরা হচ্ছে একদম সকাল সকাল ট্রেনে রওনা দিয়ে দিছিলাম। আমরা সাড়ে দশটার মধ্যে রিসোর্টে পৌঁছে গেছি। ওরা আমাদেরকে আগেই ইনফর্ম করছিল যে বারোটার আগে ওরা রুম দিতে পারবে না, কারণ চেক আউট টাইম ওদের এগারোটায়, দেন গেস্ট চেক আউট করলে আমাদের রুম দিবে। বাট ওরা আমাদেরকে বারোটার আগে রুম দিয়ে দিছে, কারণ আমাদের সাথে একটা বেবি ছিল। এটা দেখার পরেই হচ্ছে আমাদের রুমটা আরও আর্লি দিয়ে দিছে। বাট তার মধ্যে যেহেতু আমাদের সাড়ে দশটা থেকে প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত ওয়েট করতে হয়েছে। এখানে ছিল অনেকগুলো দোলনা, আর এখানে খেলা ছিল ক্যারাম, ফান অ্যাক্টিভিটি যেগুলো ছিল। তো ওরা হচ্ছে ক্যারাম খেলতেছিল আর আমরা হচ্ছে দোলনায় দুলতেছিলাম। লাইক সিরিয়াসলি দুপুর বাজতেছিল বারোটা, বাট পরিবেশটা এত সুন্দর লাগতেছিল। আর আমার হাজ প্রথমে আমি শুয়েছি, দেন আমার হাজব্যান্ড, মানে আমরা একে একে হচ্ছে সবাই ভিডিও করতেছিলাম। অ্যান্ড যেহেতু আমাদের ফ্যামিলি ছিল, সাথে একটা বেবি আছে, তো আমি প্রথমে হচ্ছে ওরে দোলাইতেছিলাম। যেহেতু এই দোলনাগুলায় না উঠতে যেমন কষ্ট হয়, কিন্তু যদি আপনি কমফোর্টলি একবার শুইতে পারেন, এত আরাম লাগে আর এত মজা লাগে। তা আমি আমার জামাইকে ওই রকমই একটা ফিল দিচ্ছিলাম যে তুমি ধুলো, আমি তোমাকে ধুলাইতেছি। দেন আমি আমার বেবিটাকেও হচ্ছে ধোলাইতেছি, ও এত খুশি ছিল। তো আমাদের রুমটা হচ্ছে দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের রুমের সামনের সাইড, তখন হচ্ছে ক্লিন করতেছিল। আর আমাদের রুমের নাম ছিল শকুন্তলা। আমি একটু পরে রুমের ফুল ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিব। লাইক সিরিয়াসলি বাহির থেকে দেখেন আপনাদের রুমের ভিউটা কত সুন্দর, বাহিরের যে সাইডটা। আর এই যে আমাদের রুম, না রুমের নাম হচ্ছে শকুন্তলা। দুই বেডের একটা রুম, যার প্রাইস ছিল মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অ্যান্ড সেকেন্ড দিন হচ্ছে ওরা আমাদেরকে আরও ডিসকাউন্টে তিন হাজার করে দিছে। সাথে ছিল একটা অ্যাটাচ অনেক বড় বারান্দা, যেটা হচ্ছে আপনারা রাতে অনেক এনজয় করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এটা হচ্ছে একটা বেস্ট এরিয়া। চারজনের জন্য আমাদের পার পারসন পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সময় তো আমরা ভিডিওতে যা দেখি সামনাসামনি তা পাই না। আর এটা হচ্ছে রাতের ভিউ। রাত তখন বাজতেছিল দুইটা। আমরা হচ্ছে এখানে এসে মানে আমার বাচ্চাটা ঘুমাচ্ছিল আমার হাজবেন্ডের বুকের উপর। রাত দুইটা বাজেও লাগতেছিল মাত্র সন্ধ্যা হয়েছে, মনে হচ্ছিল পুরোটা রাত এখানে বসেই কাটাই দিই। দেন ফাইনালি আমাদের সকালে ব্রেকফাস্ট দেওয়ার কথা ছিল। আমি ভাবছি লাইক সিরিয়াসলি একটা পরোটা একটা কলা রুটি এরকম দিবে, বাট ওরা এখানে অনেক কিছু দিছে। চাল রুটি দিছে, তারপরে হচ্ছে সবজি, দেন একটা ফ্রুট। প্রথম দিন আমাদেরকে দিছে কলা, অ্যান্ড সেকেন্ড টাইম দিছে আমাদেরকে হচ্ছে কাঁঠাল। অ্যান্ড শেষ পাতে হচ্ছে গিয়া ভাই চা। সিলেটিতে চা না হইলে তো কথাই না। আর যেমন তেমন চা না যে আছে একটা যেমন তেমন চা বানাই দিলাম এমন না, একদম কড়া লিকারে। আর প্রচুর পরিমাণ দুধ ছিল, চিনি ছিল, মানে যেইভাবে একটা চা মজা করে বানাইতে হয় ওইটাই করছে। তা আমাদের প্ল্যানিং ছিল আমরা একদিন থাকবো, বাট ওদের বিহেভিয়ার, ওদের নাস্তা সব কিছু দেখে আমাদের মধ্যে এতটা লোভ জন্মাইছে, ভাবলাম যে না থেকেই যাই আরেকটা দিন। তো আরেকটা দিন হচ্ছে আমরা রুম কনফার্ম করছি। তো সেই দিন হচ্ছে আমরা পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই যে প্রথম রুমটা দেখাইছি, এই রুমটার প্রাইস হইছে গিয়া ছয় হাজার আটশো টাকা, দুইটা রুম, দুইটা
এটা হচ্ছে একটা বাংলো টাইপের, দুইটা রুম অ্যাটাচ, সাথে হচ্ছে চারটা বেড আর দুইটা ওয়াশরুম। তার দাম হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা। যারা হচ্ছে বড় ফ্যামিলি নিয়ে যাবেন তাদের এই বাংলোটা একসাথে নিতে হবে। যারা একসাথে অনেক লোক যাবেন তারা এটা চুজ করতে পারেন, এখানে অনেক মানুষ একসাথে থাকতে পারবে।
এটা হচ্ছে একটা কাপল রুম, যেটার দাম হচ্ছে চার হাজার টাকা আফটার ডিসকাউন্টে। আর হ্যাঁ, কেউ যদি আমাদের নাম বলেন, পেজের না খাই গিয়ে বলেন আমরা খাই খাই করে পেজ দেখে আসছি, অ্যান্ড তারা পেয়ে যাবেন আরও এক্সট্রা ডিসকাউন্ট। তো এটা হচ্ছে রুমের বাহিরের যে ভিউটা, বারান্দাটা এত সুন্দর ছিল, প্রাইভেট একটা বারান্দা। রাতের সময় আপনি ইমাজিন করেন এই বারান্দায় আপনি আর আপনার পার্টনারের সাথে বসে আছেন, আর সাইডে হচ্ছে এরকম একটা ভিউ। আর এই রুমের সাথে আছে প্রাইভেট একটা দোলনা, যেটা হচ্ছে একটা উপরে দোলনা আছে আর এই রুমের সাথে একটা প্রাইভেট দোলনা। আমার কাছে রুমটা অনেক ভালো লাগছে, যেহেতু আমরা ফ্যামিলি গেছি তাই আমাদের কাপল কটেজ নেওয়া হয় নাই। এইগুলা হচ্ছে কাপল কটেজ, এইগুলার ভিউ আমার কাছে খুব পরিমাণ সুন্দর লাগছে। ওদের অনেকগুলো রুম আছে অ্যান্ড নিচে আরও অনেকগুলো রুম তৈরি করতেছে। ইনশাল্লাহ আপনারা যারা যাবেন কয়েক মাস পর তারা দেখবেন যে আরও অনেক সুন্দর সুন্দর রুম আছে। তো এই হচ্ছে কাপল রুমের লাইটিং, আমার কাছে লাইটিংটা তো জোস লাগছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, এত নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম যা বলার বাহিরে। আর এই পাশে যে টিনের ঘরটা, এটাতে গেস্ট ছিল বিধায় আমি রুমের ভিতরে গিয়ে ঢুকে ভিডিও করতে পারি নাই। এইগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা করে। আর রুম মাটির ঘর, এগুলা এসি আছে, আর রুমগুলা এত সুন্দর যা বলার বাহিরে। এটা হচ্ছে লিচিবাড়ির মেইন গেট, যেটা ওদের গেট দুইটা, একটা হচ্ছে একদম সোজা ঢুকে আপনার রিসেপশনে চলে আসতে পারবেন, আর একটা একটু ঘুরে বাংলোর মাঝখান দিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে বাংলোর পুরো ভিউটা। লিচিবাড়ি ইকো রিসোর্ট চুজ করার আমাদের মূল কারণ হচ্ছে এটা একদম মেইন রাস্তার সাথে, যেটা হচ্ছে আমরা জানি শ্রীমঙ্গলে যারা গেছেন বেশিরভাগ রাস্তাই হচ্ছে একদম কাঁচা রাস্তা দিয়ে যেতে হয় রিসোর্টগুলোতে, বাট এটা একদম গ্র্যান্ড সুলতানের পাশেই। That's why হচ্ছে আমরা এই রিসোর্টটা চুজ করছি, যেহেতু সাথে বেবি আছে, ফ্যামিলি আছে, আমাদের যেন প্রবলেম না হয়। আর একদম রিসোর্টের সামনে গাড়ি থামে, that's why হচ্ছে আমরা এই রিসোর্টটা চুজ করছি। আর এদের হচ্ছে রান্নাঘর আছে প্রাইভেট, যেটা হচ্ছে আপনি যদি এখানে খাবার খেতে চান তাহলে ওদেরকে আগে থেকে অবশ্যই ইনফর্ম করা লাগবে যে আপনারা এখানে খাবার খাবেন, যেহেতু মাটির চুলায় রান্না করে দেওয়া হবে সাথে সাথে আপনাদেরকে, আর একদম ফ্রেশ ফুড পাবেন, that's why একটু টাইম লাগে। আর ওদের রিসোর্টে যতগুলো লোক ছিল তাদের বিহেভিয়ার এত ভালো ছিল, এত কমফোর্ট ছিল যা বলার বাহিরে। আমি অবশ্যই আপনাদেরকে বলবো একবার হলেও লিচিবাড়ি মাস্ট বি ঘুরে আসবেন। শ্রীমঙ্গলে হচ্ছে আমার দেখা এটা একটা বেস্ট রিসোর্ট, যেখানে হচ্ছে সবার বিহেভিয়ার ভালো ছিল, লাইক এ ফ্যামিলি। আমরা হচ্ছে খুব ভালো একটা মোমেন্ট পার করছি।